Welcome to my channel Travel Lover Naim. So guys, আজকে একটি খুশির খবর রয়েছে, সেটি হচ্ছে আপনাদেরকে আমি একটা খুশির সংবাদ শোনাই। সেটা হচ্ছে আমি আজকে আমার চ্যানেলে আজকে ওয়ান কে সাবস্ক্রাইব আপ করে উঠে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসার মাধ্যমে আজকে আমি এই সাকসেস অর্জন করতে পেরেছি। আমাকে আরো বেশি বেশি ভালোবাসা দিয়ে, এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, মূলত আমি আপনাদেরকে এই নিউজটি দেওয়ার জন্যই আজকে এসেছি। তো গাইস, অনেকদিন অনেক পরিশ্রম করলাম, অনেক চেষ্টা করলাম, তা সত্ত্বেও আপনাদের অনেক ভালোবাসা কিন্তু আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রহমতে আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইব আপ হয়ে গিয়েছে। আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ইউটিউব চ্যানেলকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের মাঝে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভালো ভালো ভিডিও যেন গিফট করতে পারি, সে সেই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি গাইস। তো গাইস, আসলে আপনারা যদি পাশে না থাকতেন তাহলে কিন্তু আমাদের এত দূর এগিয়ে যেতে পারতাম না। আপনাদের আপনাদের সাথে থাকার জন্য আমরা আমরা এগিয়ে যেতে পারছি। তো আমাদের সাথে থাকবেন অবশ্যই গাইস। এটা কথা না বললেই নয়, আমি কিন্তু ভিডিও শুধুমাত্র আপনাদের এন্টারটেইন করার জন্য কিন্তু তৈরি করি। আমার মূলত ব্লগ ভিডিও আমি তৈরি করি আপনাদেরকে উপহার স্বরূপ দেওয়ার জন্য এবং আপনারা যেন এন্টারটেইন করতে পারেন এবং দেখতে পারেন আমাদের নাটোর জেলা এবং আমাদের আশেপাশের গ্রাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এবং কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, যাই হোক, আমার মানে আজকে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় না করে আমি থাকতে পারছি না। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আজকে। খুশির কারণ হচ্ছে আপনারা, আপনাদের কারণে আমি আজকে এত সাকসেস পেয়েছি। সামনে আমাদের আমাদেরকে আমাকে বা আমার ফ্রেন্ড, মানে আমরা দুজনে এই ইউটিউব নিয়ে কাজ করছি, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি এবং আমাদের জন্য অবশ্যই মন খুলে আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়ার মাধ্যমে আমরা সাকসেস পেয়েছি। আর গাইস, ভিডিওটি বড় করবো না, এটা সংবাদ, এই সুসংবাদটা আপনাদের দেওয়ার জন্য আজকে ভিডিওতে আমি দাঁড়িয়েছি। তো গাইস, পরবর্তী পরবর্তী একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।